RG Kar হাসপাতালে ঘটে যাওয়া মর্মান্তিক দুর্বিষহ ঘটনার প্রেক্ষিতে আমার আজকের নিবেদন স্বর্গ থেকে অভয়ার কাল্পনিক কথোপকথন। বাবা, বাবা, ও বাবা, তুমি কাঁদছ? দেখো না বাবা, দেখো না, আমি হাসছি। জানো বাবা, মারা যাওয়ার পর কারো কষ্ট থাকে না। আমি না বড্ড সুখে আছি। বাবা, তুমি আর কেঁদো না বাবা, তুমি আর কেঁদো না। দেখেছ, অসংখ্য মানুষ নেমেছে পথে। তাদের যে একটাই দাবি, we want justice. বিচার হবে বাবা, কেউ ছাড় পাবে না। যেভাবে ওরা আমার উপর অত্যাচার করেছে, আমার শরীরটাকে শকুনের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। আমি বলেছিলাম ওদের, আমাকে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও। তোমাদের ঘরে আমার মতো মেয়ে আছে, বোন আছে, স্ত্রী আছে, মা আছে, কিন্তু কেউ আমার কথা শোনেনি। ওরা আমার দেহটাকে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে। কত কত কষ্ট, কত আর্তনাদ, কত লাঞ্ছনা। মনে হয় কোনো মা হয়তো এত প্রসবের যন্ত্রণা সয়নি, যে যন্ত্রণা ওরা আমায় দিয়েছে। বাবা, বাবা, ওরা যেন কেউ ছাড়া না পায়। ওদের যেন ঐতিহাসিক শাস্তি হয়। তুমি দেখো বাবা, তুমি দেখো।